বিদেশ সফর শুরু করার সবচেয়ে আদর্শ জায়গা হলো নেপাল, কারণ এখানে কোনো পাসপোর্ট বা ভিসার প্রয়োজন নেই। আপনার ভোটার কার্ড থাকলেই হবে। এই নেপালে এসে আপনারা কি কি দেখবেন তা নিয়েই এই ভিডিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। এই রকম ইনফরমেশন ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসি। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের মতন ছোট ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা এই নেপালে এসে কোন কোন জায়গাগুলি অবশ্যই ঘুরে দেখবেন তার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। নেপালের প্রথম দর্শনীয় স্থানটি হল বৌদ্ধনাথ স্তূপ। বৌদ্ধনাথ স্তূপ বিশ্বের বৃহত্তম গোলাকার স্তূপগুলির মধ্যে একটি। এটি বৌদ্ধদের জন্য সবচেয়ে পবিত্র মন্দিরগুলির মধ্যে একটি। kathmandu র কেন্দ্র থেকে এবং উত্তর পূর্ব উপকণ্ঠ থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে অবস্থিত। পরবর্তী দর্শনীয় স্থানটি হল পশুপতিনাথ টেম্পল। এটি নেপালের পবিত্র এবং প্রাচীন স্থানগুলির মধ্যে একটি। পশুপতিনাথ মন্দিরটি ঐশ্বরিক বারামতি নদীর তীরে অবস্থিত, পঞ্চম শতাব্দীতে নির্মিত। এটি একটি মনোনীত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। সারা বিশ্ব থেকে হিন্দু ভক্তরা পশুপতিনাথ মন্দিরটি দর্শন করতে আসে। পরবর্তী দর্শনীয় স্থানটি হল শম্ভুনাথ টেম্পল। পাহাড়ের চূড়ায় অবস্থিত শম্ভুনাথ মন্দিরটি নেপালে দেখার জন্য সবচেয়ে বিখ্যাত পবিত্র স্থানগুলির মধ্যে একটি। মন্দিরের চারপাশে প্রচুর সংখ্যক বানরের উপস্থিতি এটিকে বানর মন্দির হিসাবে জনপ্রিয় করে তোলে। এটি বৌদ্ধ তীর্থগুলির মধ্যে সবচেয়ে পবিত্র। পরবর্তী দর্শনীয় স্থানটি হল ভক্তপুর দরবার স্কোয়ার। ভক্তপুর দরবার স্কোয়ার হল নেপালের ভক্তপুরে অবস্থিত একটি প্রাক্তন রাজপ্রাসাদ। কমপ্লেক্সের সমস্ত কাঠামো এবং মন্দিরগুলি সতেরো এবং আঠেরো শতকের মধ্যে নির্মিত। এর পরবর্তী দর্শনীয় স্থানটি হল শাশ্বত ধাম। শাশ্বত ধাম একটি হিন্দু ধর্মীয় স্থান, নেপালের লবণপুর জেলার দেবচুলিতে পূর্ব পশ্চিম হাইওয়েতে অবস্থিত। ধামটি ভগবান শিবের একটি মন্দির এবং একটি বৈদিক কর্মকাণ্ড গুরুকুল নিয়ে গঠিত। এটি সিজি গ্রুপ দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরটি বারো একর জমি জুড়ে বিস্তৃত। পরবর্তী দর্শনীয় স্থানটি হল হনুমান ঢোকা। হনুমান ঢোকা কমপ্লেক্সটি বেশ কয়েকটি প্রাচীন এবং বিস্ময়কর কাঠামো দ্বারা সমৃদ্ধ। এটি পাঁচ একর জায়গা জুড়ে বিস্তৃত। এটি kathmandu দরবার স্কোয়ারের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং মূল প্রবেশদ্বারের কাছে ভগবান হনুমানের একটি প্রাচীন মূর্তি রয়েছে। নেপালের পরবর্তী দর্শনীয় স্থানটি হল পাঠান দরবার স্কোয়ার। এটি নেপালের ললিতপুর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি kathmandu উপত্যকার তিনটি দরবার স্কোয়ারের মধ্যে একটি, যার সবকটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এর অন্যতম আকর্ষণ হল মধ্যযুগীয় রাজপ্রাসাদ, যেখানে ললিতপুরের মল্ল রাজারা বসবাস করতেন। নেপালের পরবর্তী দর্শনীয় স্থানটি হল ছাঞ্জু নারায়ণ। ছাঞ্জু নারায়ণ হল নেপালের বাগমতী প্রদেশের ভক্তপুর জেলার একটি পৌরসভা। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির। এটি উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত। পাহাড়টি kathmandu থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত। পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলেছে মনোহরা নদী।
নেপালের নবম দর্শনীয় স্থানটি হল ন্যাটাপোলা মন্দির। ন্যাটাপোলা মন্দির নেপালের ভক্তপুরের কেন্দ্রীয় অংশে অবস্থিত একটি পাঁচস্তর বিশিষ্ট মন্দির। এটি শহরের মধ্যে সবচেয়ে উঁচু স্মৃতিস্তম্ভ। এই মন্দিরটি রাজা ভূপেন্দ্র মল্ল কর্তৃক চালু করা হয়েছিল, যার নির্মাণ কাজ সতেরোশো এক সালের ডিসেম্বর থেকে সতেরোশো দুই সালের জুলাই পর্যন্ত ছয় মাস ধরে চলেছিল। সর্বশেষ দর্শনীয় স্থানটি হল ন্যাশনাল আর্ট মিউজিয়াম। kathmandu উপত্যকার একটি পবিত্র পাহাড় স্বয়ম্ভুর গোড়ায় অবস্থিত। জাতীয় জাদুঘর হল প্রথম নেপালি জাদুঘর। এটি প্রায় সাতাশ হেক্টর এলাকা জুড়ে অবস্থিত। এর প্রাথমিক কাজ হল বিরল এবং মূল্যবান শিল্প ভাণ্ডার সংরক্ষণ এবং প্রদর্শন করা।